বেতনের বিষয়টা নিয়ে কিন্তু আমাদের উপদেষ্টা মহোদয় স্বয়ং নিজে অবগত আছেন এবং ওনারা যখন প্রধান কার্যালয়কে প্রশ্ন করেছেন ওনারা কিন্তু কোনো সদ উত্তর প্রদান করতে পারেন নাই, কারণ পেপার দেখানোর কথা ছিল, ওনারা কোনো পেপার দেখাতে পারেন নাই। এবং আরেকটা হাস্যকর কথা বলি যে আমাদের যে প্রকল্প পরিচালক আছেন উনি এবং আমাদের যে ইডি আছেন, মানে হচ্ছে জাতীয় মহিলা সংস্থার নির্বাহী পরিচালক, উনি উপদেষ্টার সামনে বলেছেন যে ওদের চুক্তিভিত্তিক নিয়োগ 2022 সালে ওদের চাকরি শেষ হয়ে গেছে, ওদের যে আমরা বেতন কমিয়ে দিয়েছি সেই বেতন দিয়ে ওদের এই 7 বছর আমরা কাজ করাচ্ছি। আপনারা একটু দেখেন যে আমার সাথে 5 বছরের নিয়োগ চুক্তিভিত্তিক যদি নিয়োগ হয়, হিসেব মতো 22 সালে আমার চাকরি শেষ হয়ে গিয়েছে, তাই তো? তাহলে কিন্তু যদি 22 সালে ওনারা প্রকল্প শেষ করে দিতেন আমার কিন্তু অন্য জায়গায় যাওয়ার সুযোগ ছিল, যে সুযোগটা কিন্তু এখন নেই। আর আপনার সাথে 5 বছর যে চুক্তিতে চুক্তিবদ্ধ হবে, নতুন করে নতুন চুক্তিনামার মাধ্যমে চুক্তিবদ্ধ না হয়ে বেতন কমিয়ে দিয়ে সেই বেতন দিয়ে বাড়তি সময় চালানো, এটা শ্রম আইন বিরোধী মনে হয় একটা বিষয়। তো ওনারা সরকারের এত বড় পদের মধ্যে বসে কিভাবে এত বড় ভুল তারা চালিয়ে নেয়? তো আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই যে সরকার যদি আমাদের নিয়ে আগামী 27 তারিখ সারাদিনের মধ্যে যদি আমাদের যারা আমরা নেতৃবৃন্দ আছি, আমরা সবাই ঢাকায় আছি এবং আমাদের সারা বাংলাদেশ থেকে সকল কর্মচারী কর্মকর্তা একযোগে ঢাকার পথে ওনারা আছেন, যদি আগামীকালকের মধ্যে আমাদেরকে ডেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ না করা হয় এবং আমরা কোনো মৌখিক আশ্বাসের ভিত্তিতে আমরা এবার মাঠ ছাড়বো না, আমাদের লিখিত আশ্বাস দিতে হবে যে আমাদের নিয়ে তারা কি করবে। আমরা সরকারের আবর্জনা না, আমরা বাংলাদেশের মানুষ। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি বলেছেন তোমরা সবাই বাংলাদেশের মানুষ, আমার কাছে এসে বলবা যে আমাদের এইটা প্রয়োজন, তোমরা কেন অন্য কিছু ভাবো নিজেকে। সেখানে আমরা কিভাবে আওয়ামী লীগের আবর্জনা হতে পারি? শুধুমাত্র কি আমাদের একটাই দোষ যে আওয়ামী লীগের আমলে আমাদের নিয়োগ হয়েছে, সেই নিয়োগ কি শুধুমাত্র তথ্য আপা প্রকল্পের একা হয়েছে? বাংলাদেশে এই 15-20 বছর যে 3-4 বছর সময়ের প্রয়োজন, সেই সময়টুকু এখন আমাদেরকে সরকার দিক। আমাদের এই যে দাবি আছে সরকারের কাছে, এই দাবিগুলো যদি সরকার না পূরণ করে তাহলে আমরা 28 তারিখ থেকে রাস্তায় লাগাতার কর্মসূচি পালন করব। আমরা রাস্তায় সবাই নেমে আসব এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করার জন্য যতক্ষণ পর্যন্ত না উনি আমাদের সাথে বসবেন ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। আমরা ওনার জন্য আমাদেরকে 7টা বছর খাটিয়ে এখন আমরা সবাই নারী, আমরা কি এত বছর পরে বেকার হয়ে বাড়িতে যাব? আজকে এইখানে আমরা যারা কর্মরত আছি তারা অনেকেই হচ্ছে গিয়ে বাবা মার ওষুধের খরচ বহন করে, অনেকেই আছেন পরিবারের একমাত্র উপার্জনকারী, অনেকেই আছে যে হয়তো বা সরকারি চাকরি করি এই কথা বলে বিয়ে বসেছেন, আজকে চাকরি শেষ কালকে তার বিয়ে মানে ভেঙে যাবে। অনেকে আছেন ডিভোর্সি, অনেকে আছেন সিঙ্গেল মাদার আছেন। এইসব মানুষগুলোর জন্য কিন্তু অনেকে আছে ক্যান্সারের পেশেন্ট, অনেকে আরও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কিংবা তার পরিবারের মানুষজন আরও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মানে যাদের জন্য এই চাকরিটাই হচ্ছে সর্বশেষ সম্বল। আমরা সরকারের কাছে এই চাকরি নিয়ে যেটা চাই, যে আমাদের প্রত্যেকবার আমাদের মাথায় শুধু হাত বুলিয়ে বিদায় না করে আমাদের নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা গত ফেব্রুয়ারি মাসে আমাদের প্রধান কার্যালয়ে এসেছিলাম। প্রথম দিন আমরা আমাদের পিডি স্যারের হাতে পায়ে ধরে অনুনয় বিনয় করে আমাদের প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে স্যারকে স্টেপ গ্রহণ করার জন্য বলি। স্যার একদম আমাদের মুখের উপরে বলে দিলেন যে ওনার হাতে কোনো কিছু করণীয় নেই। পরের দিন আমরা যখন স্যারের সাথে আবার দেখা করি তখন হচ্ছে গিয়ে স্যার যেটা করলেন, বললেন যে আমার হাতে কোনো কিছু নেই। তারপরে বলতেছে তোমরা কয়েকজন থেকে যাও, বাকি সবাই চলে যাও, আমরা দেখা করার ব্যবস্থা করব। বিভিন্ন ধরনের গড়িমসি করছিল। ওনাদের এই গড়িমসির এক পর্যায়ে আমরা কঠোর স্টেপে যাই এবং আমাদের পিডি স্যারকে আমরা পদত্যাগ করার জন্য দাবি জানাই। এই পর্যায়ে উনি উপদেষ্টা মহোদয় এবং সচিব স্যারের সাথে যোগাযোগ করে আমাদের সাথে উপদেষ্টা এবং সচিব স্যারের একটা শিডিউল ঠিক করে দেন। আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব শারমিন মুর্শিদ আমাদের সাথে 22শে ফেব্রুয়ারি সারা দিনব্যাপী আমাদের 64টা জেলার 64 জন প্রতিনিধির সাথে যোগদান করেন এবং এই যে আলোচনার এক পর্যায়ে আমাদেরকে একটা কঠোর সত্যের সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে আমরা আওয়ামী লীগের আবর্জনা, সরকার আমাদেরকে টেনে নিতে চায় না। আপনাদের গণমাধ্যম কর্মীদের মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং আমাদের উপদেষ্টার কাছে আমাদের একটা প্রশ্ন, আমরা যারা সরকারি চাকরিতে কর্মরত আছি তারা সরকারের আদেশ পালন করতে বাধ্য, আমরা সরকারের আজ্ঞাবহ দাস।